দু হাজার পঁচিশ সালে আমরা যদি তুলা রাশির জাতক ও জাতিকাগণকে নিয়ে তর্ক এবং বিতর্কের মধ্যে যদি যাই, তাহলে এক কথায় বলবো তুলা রাশির জাতক ও জাতিকাগণ এই জুলাই মাসে তারা কিন্তু পেশাগত ভাব পেশাগত দিকে তারা কিন্তু উন্নতি বৃদ্ধির দিকে ধাবিত করতে পারবে এবং স্বীকৃতি আশা আশাও তারা করতে পারে। তাছাড়াও এই আপনার তুলারাশির জাতক ও জাতিকাগণের এই বছরের মাঝামাঝি সময়টাই তাদের কিন্তু আর্থিক ভারসাম্যতা বজায় রাখতেও সক্ষম হবে এবং ক্রমাগত উন্নতি তারা উন্নতি ভোগ বিলাসের দিকেও তারা ধাবিত হবে এবং পাপগ্রহ তাদের তুলারাশির জাতক ও জাতিকাগণ সেরকম যতটা ক্ষতি করার কথা ছিল তা কিন্তু তারা করতে পারবে না। পারিবারিক বিষয়গুলো, সুরক্ষিত সম্পর্কগুলো তারা ইতিবাচক এবং স্পন্দনের সাথেই আপনার কিন্তু সেটা সুরলা ধারার মধ্যেই সে কিন্তু ধাবিত হবে। কারণ শুক্র আপনার শুক্রাচার্য আষ্টপৃষ্ঠে বেঁধে রেখেছে তুলো রাশিকে এবং যে জাতকের শুক্র যাকে আষ্টপৃষ্ঠে বেঁধে রাখে সেই জাতকের আপদ বিপদ ভালো মন্দ বিচার করে থাকে আপনার শুক্র। যার কারণে তুলা রাশির জাতক ও জাতিকাগণ তারা ম্যাক্সিমাম আমরা যদি দেখি তারা ভোগ বিলাস সুখ স্বাচ্ছন্দ্যের মধ্যেই তারা কিন্তু অবস্থান করে এবং সুন্দর বদনযুক্ত স্পষ্টভাষী সত্যবাদী ধার্মিক যুক্ত তারা কিন্তু হন এবং সুন্দর স্বাস্থ্যযুক্ত এবং তারা মানে লম্বাটে এবং এছাড়াও তারা ন্যায় পরায়ণ হয়ে এবং তুলারাশির জাতক ও জাতিকাগণ অত্যন্ত ন্যায়পরায়ণ ও সত্যবাদী এবং ন্যায়নিষ্ঠা এবং স্পষ্ট বক্তা বক্তাও তারা কিন্তু হয়ে থাকে এবং স্পষ্টভাবে স্পষ্টভাষী হন এবং প্রচুর তারা তাদের কিন্তু তুলারাশির জাতক ও জাতক ঘরে বাইরে প্রচুর শত্রু কিন্তু তাদের সৃষ্টি হয় বা তাদের শত্রু হয়ে যায়, যার কারণে তারা নানান ধরনের বিপদে ফেলার জন্য তারা কিন্তু চেষ্টা সাধ্য কিন্তু করে। তুলারাশির জাতক ও জাতিকাগণকে নিয়ে যদি আমরা যদি বলি জুলাই মাসটা তাদের কীরকম যাবে, তাহলে এক কথায় বলবো তাদের স্বাস্থ্যের প্রতি একটু যত্ন প্রয়োজন নিতে হবে এবং এই শ্রাবণ মাস মহাদেব এবং এই মাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস, রথযাত্রা, মহাদেবের নবপঞ্চমী, এই যে শ্রাবণ মাসে মহা মহা বা শুভ ক্ষণের মধ্যে কিন্তু আপনার তুলো রাশির জাতক জাতিকাগণের ভাগ্য কর্মজীবনে একটা চমৎকার উন্নতি তারা কিন্তু ধাবিত করবে এবং ব্যবসায় নানান ধরনের সুযোগ সুবিধা তারা কিন্তু পাবে। কেরিয়ারে আর্থিক দিক থেকে তারা চাকরির ক্ষেত্রে দারুণ একটা সাফল্যতা অর্জন করতে পারবে। ঊর্ধ্বতন কর্মকর্তার মন জয় করতেও তারা পারবে। ভালো চাকরি তারা যেমন পাবে, তেমনি তাদের ভালো চাকরির মানে আপনার একটা ভালো পরিবর্তন, সুন্দর একটা ভালো জায়গায় আপনার অবস্থানও পরিবর্তনের হাওয়াটাও কিন্তু পড়ে গেছে। এবং সহকর্মীদের কাছ থেকেও আপনি ব্যাপকভাবে আপনি সতর্ক থাকতে হবে, কারণ আপনার শত্রু কিন্তু পায়ে পায়ে থাকে। নতুন বছর আপনার এই দু হাজার পঁচিশ সালে জুলাই মাসে এই মানে নতুন মাস মাস পড়ার সঙ্গে সঙ্গে আপনার কর্মক্ষেত্রে পদোন্নতির একটা হাওয়া কিন্তু পড়ে যাবে। তেমনি অগ্রগতি এবং উভয় ক্ষেত্রেই আপনার কিন্তু ব্যবসা বাণিজ্য বা কর্ম চাকরি বাকরি উভয় ক্ষেত্রে আপনার কিন্তু একটা উন্নতির বারবার একটা উন্নতির সুন্দর স্পন্দন আপনি কিন্তু কেরিয়ারে ইতিবাচকের দিকেই কিন্তু সে আপনার যাবে এবং নেতিবাচক দিক দিকগুলোকে ধুয়ে মুছে ইতিবাচকের দিকে সে কিন্তু ধাবিত করতে সক্ষম হবে। এবং আপনার পেট এবং মুখে নানান ধরনের সমস্যা হতে, মুখমণ্ডলে একটু স্কিন প্রবলেম হতে পারে এবং পেটেও আপনাকে একটু সমস্যা হতে পারে, সেদিকে আপনাকে সতর্ক থাকতে দু হাজার পঁচিশ সালে নির্বিঘ্নে আপনার কেটে যাবে। তবে মাঝে মাঝে আপনার শরীর আপনাকে কিন্তু বিচলিত করে তুলতে পারে। তুলা রাশির জাতক ও জাতিকাগণ আমরা জানেন যে এই রাশি সপ্তম রাশি বলা হয় এবং একশো আশি ডিগ্রি থেকে দুশো দশ ডিগ্রি পর্যন্ত অবস্থান করে। প্রধানত আপনার সাত বারোটা রাশিকে সাতাশটা নক্ষত্র দ্বারা আবৃত এবং এক একটি রাশি প্রধানত তিনটি নক্ষত্র দ্বারা আবৃত। তুলা রাশিও তাই। এবং লগ্নমানের বিচারটা যদি আমরা করি তাহলেও দেখা যাবে তুলা রাশির জাতক ও জাতিকাগণ আনুপাতিক হারে তারা কিন্তু ভালো ফলাফল দেখাতে সক্ষম হবে। এবং তুলা রাশির জাতক ও জাতিকাগণ আপনার তুলা লগ্ন বা বৃষলগ্ন বা আপনার কন্যালগ্ন, এই যে জাতীয় আপনার তুলা রাশি হয়, তাদের দেখা যায় মনোবলটা বৃদ্ধি পাবে, কেরিয়ারের ব্যবসার সাফল্য, তারা আর্থিক অবস্থা উন্নতির দিকে নিতে পারবে এবং প্রেমী প্রেমিকার সঙ্গে ভুল বোঝাবুঝিও অবসান ঘটাতে সক্ষম হবে। এবং আপনার এবং আপনার কথাবার্তা শুধু নিয়ন্ত্রণে রাখুন, আপনার কথাবার্তা দ্বারাই আপনার বিপদ হতে পারে। কারণ তেরোই তেরোই মানে আপনার বিশেষ করে তেরোই জুলাই আপনার কিন্তু তেরোই জুলাই মানে আপনার শনি মার্গী হতে চলছে আপনার কিন্তু, এবং আঠাইশে জুলাই পর্যন্ত অবস্থান করবে। এরপর মা মার্গী দশা সেরে আপনার সোজাভাবে চলবে। কিন্তু এই শ্রাবণ মাসে আপনার গুরু পূর্ণিমা, নাগপঞ্চমী, রথযাত্রা এবং শিবরাত্রি, এই যে মানে কয়েকটা মহা ভালো ভালো যোগ পড়েছে বা শুভক্ষণে আপনার দেখা যাবে তুলা রাশির জাতক ও জাতিকাগণের যদি সতর্ক থাকতে পারে তাহলে তাদের ব্যবসায়িক একটা দারুণ পরিবর্তনের হাওয়ার দিক সে কিন্তু ধাবিত হবে। এছাড়াও রবি তার এই ষোলোই জুলাই জুলাই তার কিন্তু নবম ভাবে মিথুন রাশি থেকে বেরিয়ে দশম ভাবে কর্কট রাশিতে সে কিন্তু প্রবেশ করবে। কে করবে? রবি। এবং যার কারণে আপনার কাজে মেধা বুদ্ধি যেমন বাড়বে, মনোযোগ পেশাগতভাবে মনোযোগ আপনি যেমন দেখাতে পারবে এবং স্বাধীনভাবে আপনার ছোটোখাটো জায়গা থেকে বড় ধরনের ব্যবসায়িক আপনার প্রসার ঘটানো এই সময় তারা কিন্তু ঘটায় এবং পিতামাতার সাথে ভুল বোঝাবুঝি, ভাই বোনদের সঙ্গে ভুল বোঝাবুঝি অবসান ঘটারও একটা সম্ভাবনা আছে। অর্থাৎ এক কথায় আপনার দশম ঘরে রবি আপনি প্রবেশের সঙ্গে সঙ্গে তার কিন্তু অগ্রযাত্রা উন্নতি, একটা নতুন কর্ম, নতুন চাকরি বাকরি পাওয়া, কর্মের পরিবর্তন এবং আপনার ভালো জায়গায় আপনার পরিবর্তিত হওয়া এবং এই সহকর্মীদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখা, এটা কিন্তু আপনাকে রবি কিন্তু আপনাকে দশম ঘরে আপনাকে কিন্তু সংগঠিত করাবে। তাহলে তুলা রাশিতে আপনার আষ্টপৃষ্ঠে বেঁধে রেখেছে কে? শুক্র। শুক্র কিন্তু আপনার অধিপতি এবং এই প্রথম ভাব অষ্টম ভাবের অধিপতি হচ্ছে কিন্তু শুক্র। সে ছাব্বিশে জুলাই তার আপ তার অষ্টম ভাব বৃষ রাশি থেকে বেরিয়ে সে কিন্তু নবম ভাব মিথুন রাশিতে সে কিন্তু প্রবেশ করবে। এই যে প্রবেশ করার সঙ্গে সঙ্গে তার ফলে তার ব্যক্তিত্ব বেড়ে যাবে, আকস্মিক ক্ষমতাটা, আকস্মিক পরিবর্তনের ধারাটা বেড়ে যাবে, গবেষণা তার নতুন নতুন গবেষণার পথ উন্মুক্ত করতে পারবে এবং তার ভাগ্যের একের পর এক পরিবর্তনের দারুণ একটা চমৎকার পরিবর্তন আপনার দেখা যাবে। কারণ এই জুলাই মাসটা জ্যোতিষ পণ্ডিতগণ বারবারই বলেছে বড় বড় প্ল্যানেটের পরিবর্তন এবং ভালো ভালো শুভক্ষণের কারণে তুলা রাশির জাতক ও জাতিকাগণ মানে দৈত্যগুরু শুক্রাচার্যের কৃপা লাভ প্রাপ্তি লাভের কারণে তার অনেক খারাপ জিনিসটাও কিন্তু তার যেমন ভালো হয়ে যাবে, তেমনি আবার ভালো জিনিসটা আরও ভালো হতে একটু অনেক সময় একটু সমস্যা হতে পারে। তাহলে তুলা রাশির জাতক জাতিকা হন এমনিতেই অনেক মেধাবী হন, কৌশলী হন এবং বুদ্ধিজীবী হন এবং মনোযোগী হন কাজের ব্যাপারে। এছাড়াও আপনার কিন্তু সেনাপতি মঙ্গল, সে আপনার কিন্তু সপ্তম ঘরের অধিপতি মঙ্গল কিন্তু সিংহ রাশি থেকে বেরিয়ে দ্বাদশ ভাব কন্যা রাশিতে প্রবেশ করবে, যার কারণে আপনার কিন্তু লাভ খরচ খরচটা বৃদ্ধি পাবে এবং বিবাহ এবং অংশীদারিত্বের উপরে আপনাকে মনোযোগ দিতে হবে। বিবাহ একটা শুভ বিবাহের ক্ষেত্র এবং উচ্চশিক্ষা বিদেশে যাওয়ার ক্ষেত্র আপনার একটা হাতে অর্থ করে টাকা পয়সা ধরে রাখতে হবে। এবং দেবগুরু বৃহস্পতি গুরুদেব কিন্তু সে পুরো মাসটাই, জুলাই মাসটাই কিন্তু সে নবম নবমভাবে আপনার ধার্মিকতা এবং অর্থভাগ্যে জোরালো সে কিন্তু ঘটাবে। এর প্রভাবে আপনার নবমভাবে অবস্থান করবে। এই নবম ভাবে নবম ভাবে আপনার ভাগ্যটা বৃদ্ধি করবে এবং ধার্মিকতার ধর্ম কাজে ধর্মের প্রতি আপনার মনোযোগ বৃদ্ধি পাওয়ার কারণে বড় ধরনের একটা বিপদের হাত থেকে আপনি যেমন মুক্তি পাবেন এবং দুশ্চিন্তা আপনি মুক্তি লাভ করবেন, তেমনি আপনি যোগাযোগ ও ছোট ভ্রমণের ঋণ আপনি ঋণ পরিশোধ করতে পারবেন। আপনি ঋণ দিয়েছিলেন সেই ঋণটা আপনি প্রাপ্তি লাভও ঘটতে পারে। স্বাস্থ্য শত্রুতা আপনার কিন্তু বেড়ে যাবে, কারণ এই জুলাই মাসটা এবং এই মানে আপনার শনি বা সে কিন্তু আপনার চতুর্থ ভাব পঞ্চম ভাবের অধিপতি শনি কিন্তু আপনার এই তুলা রাশি জাতক পুরো জুলাই মাসটা ষষ্ঠ ভাবে সে কিন্তু অবস্থান করবে। এর ফলে আপনার ষষ্ঠভাবে সে যখন আপনাকে অবস্থান করবে, সে আপনাকে এই যে এখানে আপনার খারাপ জিনিসটাকে ভালো করে তুলবে। এর ফলে আপনি বাড়ি করতে পারবেন, পরিবারের সঙ্গে আপনার দীর্ঘদিন পর সন্তান আগমন, যার কারণে ঘরে একটা উৎসব, আপনি প্রেমে আপনি সফলতা ঋণ পরিশোধ করতে পারবেন এবং দায়িত্ব কাজে বেড়ে যাবে এবং শৃঙ্খলাও আপনার বেড়ে বাড়িয়ে দেবে। কে দেবে? বড় ঠাকুর। যার কারণে এই বর্তমান সময়টা আপনার তুলা রাশির জাতক ও জাতিকাগণের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বহন করে সে কিন্তু নিয়ে নিয়ে আসবে এই জুলাই মাস। বিশেষ করে পনেরোই July, June July June July August বা পনেরোই আগস্ট পর্যন্ত সে কিন্তু একটা চমৎকার অবস্থানের মধ্য দিয়ে সে ধাবিত হবে। এই ধাবিত নতুন সুযোগ সুবিধা আপনার তাকে এনে দেবে, উন্নতির পথটা সুগম করবে এবং মীন রাশিতে ষষ্ঠ করে রাহুর অবস্থানের কারণে স্বাস্থ্য কর্মক্ষেত্রে আপনি অর্জন করতে পারবেন। তবে উনত্রিশে মার্চ শনি মীন রাশিতে আপনার কিন্তু ষষ্ঠ ঘরে প্রবেশ করবে, যার পরে কর্মজীবনে একটা দারুণ সুশৃঙ্খলা, কর্মস্থলে দারুণ একটা পরিবর্তন, প্রচেষ্টার কারণে আপনি মনের মতো জায়গায় অবস্থান করা, উচ্চশিক্ষা, বিদেশে গমন, এগুলো কিন্তু আপনার সাধারণ ব্যাপার হয়ে দাঁড়াবে। এবং আপনার এই দু হাজার পঁচিশ সালে জুলাই মাস আপনার কর্মক্ষেত্রে উন্নতির যে একটা সম্ভাবনা, এটা কিন্তু আপনার পড়ে গেছে এবং অবিবাহিত বিবাহ এবং চ্যালেঞ্জের মুখে পড়া। তবে একথাও ঠিক, আপনার রাহু এবং শনির কারণে অনেক সময় আপনি যে বিপদের মুখে পড়বেন না সে কথা নয়, এবং আপনার একটু বিঘ্নতা ঘটলেও যে ঘটতে পারে, সঠিক পরিকল্পনা ও ধৈর্য আপনি ধরে রাখুন, আপনার পরিশ্রমের মাধ্যমেই আপনার উন্নতি কেউ ঠকাতে পারবে না এবং চ্যালেঞ্জে আপনি বড় বড় চ্যালেঞ্জে আপনি জয়লাভ করতে পারবেন। প্রতিযোগিতামূলক কাজে আপনি সফলতাও পাবে তুলা রাশির জাতক ও জাতিকাগণ। মে মাসের পরেই কিন্তু মে, জুন, জুলাই, মে মাসের পরে জুন জুলাই থেকে তাদের জুন থেকেই তাদের অগ্রগতি আরম্ভ হয়েছে। এখন এই জুন জুলাই মাস তাদের জন্য কিন্তু অনেক জায়গায় তাদের ভাগ্যের দ্বার খুলে দেবে, যেন স্বর্ণমহলের মধ্যে প্রবেশ করবে এবং তাদের দুহাত ভরে ভাগ্য দেবী তাদের কিন্তু আশীর্বাদ প্রদান করবে। এবং আশীর্বাদ প্রদান করার কারণে, বৃহস্পতি আশীর্বাদ প্রদান কারণে তার চাকরি সংক্রান্ত ব্যাপারে চাকরি যেমন পাবে, কর্মক্ষেত্রে সমস্যার সমাধান করতে পারবে এবং ঝুঁকিপূর্ণ কাজে সে কিন্তু দারুণ সফলতাও দেখাতে পারবে। তুলা রাশির জাতক ও জাতিকাগণ ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।